আপনি যে chatgpt ব্যবহার করছেন সেটা chatgpt হিউজ ব্যবহারের 1%ও আপনি করতে পারছেন না। সো বুঝতেই পারছেন আপনি কতখানি পিছিয়ে আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে chatgpt ব্যবহারের একটা সঠিক নির্দেশনা দিব, পাশাপাশি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে chatgpt আপনারা কি কি কাজে ইউজ করতে পারেন। বলতে পারেন chatgpt ব্যবহারের একটা প্রপার গাইডলাইন আপনি এখান থেকে পাবেন। হ্যালো এভরিওয়ান, চ্যাটজিপিটির আজকের এই ভিডিওতে হোস্ট হিসেবে আপনাদের সাথে আছি আমি হিমেল। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যায়। নাম্বার ওয়ানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। আমি চাচ্ছি একটা প্রফেশনাল মানে সিভি তৈরি করতে। এখন আমি চ্যাটজিপিটিকে আমার জাস্ট ইনফরমেশনগুলো দিয়ে দিব, সে তার মতো করে একটা প্রফেশনাল মানে সিভি আমাকে সে তৈরি করে দিবে, যেটা আমি আসলে চাকরির জন্য সাবমিট করতে পারবো। দেখেন, আমি টেক্সটগুলো আগেই কপি করে রেখেছিলাম, জাস্ট এখন পেস্ট করে দিচ্ছি। আমি চ্যাটজিপিটিকে এখানে বলছি যে এখানে আমার যাবতীয় ইনফরমেশন দেওয়া আছে, আমি AFR টেকনোলজিতে ভিডিও এডিটর হিসেবে কাজ করতে চাই, তুমি আমাকে একটা সিভি তৈরি করে দাও। দেখি chatgpt আসলে কি করে দেয়। দেখেন, জাস্ট দেখেন কত সুন্দর করে সে সিভিটা তৈরি করে দিয়েছে। কেরিয়ার অবজেক্ট, তারপর একাডেমিক কোয়ালিফিকেশনটা আলাদা একটা চার্টের মধ্যে নিয়ে আসছে, কম্পিউটার স্কিল, লিটারেসি সব কিছু সে আলাদা করে নিয়ে আসছে। এখন বলছে যে তুমি যদি চাও এটাকে আমি পিডিএফও করে দিতে পারি। এখন আপনি যদি তাকে বলেন যে এটাকে তুমি পিডিএফ করে দাও, তাহলে সে পিডিএফ করে দেবে, জাস্ট আপনি ডাউনলোড করে ইউজ করতে পারবেন। ইন্টারেস্টিং না? চলুন পরের ট্রিক্সটাতে যাই। আপনি চ্যাটজিপিটিকে বিজনেসের কাজে আপনার ব্যবহার করতে পারবেন। এটা কতভাবে যে ব্যবহার করতে পারবেন আপনি সেটা চিন্তাও করতে পারবেন না। ধরেন আপনার একটা মেইল লেখার দরকার হলো, ঠিক আছে, তো আপনি সেই মেইলটা একদম প্রফেশনাল মানের আপনি chatgpt দিয়ে লেখাতে পারবেন। দেখেন, আমি আপনাদেরকে জাস্ট একটা নমুনা দেখাচ্ছি, আজকের ভিডিওতে জাস্ট আপনাদের নমুনা দেখাবো। আমি বলছি যে আমার নাম হিমেল, আমি একটা নতুন ব্যবসা শুরু করছি যেখানে বিভিন্ন ধরনের গ্যাজেটের আইটেম বিক্রি করে থাকি। আমি বাংলাদেশের অন্যতম ইউটিউব চ্যানেল AFR টেকনোলজিকে দিয়ে একটা গ্যাজেটের রিভিউ করাতে চাই, তুমি আমাকে একটা মেইল লিখে দাও। জাস্ট আমি এইটুকু বলে আমি কি করলাম, সেন্ড করে দিলাম। জাস্ট আপনি দেখেন, আপনি এইটা পড়লে অবাক হবেন যে এত প্রফেশনাল মানে সে একটা মেইল আপনাকে লিখে দিয়েছে, যেটার জন্য আপনি হয়তো একটা এমপ্লয়ি রাখতেন যাকে হয়তো বা 50 থেকে 80 হাজার টাকা বেতন দিতে হতো, বাট এই কাজটা কিন্তু chatgpt just কয়েক সেকেন্ডে প্রফেশনাল মানে করে দিয়েছে। আর বিজনেসের কাজে আপনি কতভাবে ইউজ করতে পারবেন সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। চলেন পরের স্টেপটাতে যাই। আপনারা আমার কম্পিউটার স্ক্রিনটার দিকে খেয়াল করেন, এখানে আমি একটা কথা বলছি যে আমাকে একটা মেইল করা হয়েছে, সো এই মেইলটিকে বিশ্লেষণ করে তুমি সংক্ষেপে বলো। অনেক কিছু লেখা থাকে একটা মেইলের মধ্যে। এখন সে দেখেন আসলে কি রিপ্লাইটা দেয়, মানে আপনাকে যে কী ধরনের উপকার সে করবে আপনি সেটা চিন্তাও করতে পারবেন না, ঠিক আছে। এখানে সে বিশ্লেষণ করে মেইলের মূল পয়েন্টগুলো কি সেগুলো কিন্তু সে বাংলায় কিন্তু একদম অনুবাদ করে দিয়েছে। সো এটা ব্যবসায়িক পারপাস যে আসলে কত কাজে আপনি ইউজ করতে পারবেন, মানে এটা বলে শেষ করা যাবে না। আপনার কি প্রয়োজন আপনি সেটা জাস্ট চাইবেন, 1000 জন মানুষের কাছে চাইয়ে যেটা না পাবেন আপনি সেটা চ্যাটজিপিটির কাছে পাবেন।
এবারের বিষয়টা আরও বেশি ইম্পর্টেন্ট। আমি এখানে বলেছি যে একটা মেইল আসছে আমার, সেই মেইলটা কি আসল নাকি সেটা স্প্যাম, তুমি সেটাকে একটু আমাকে একটু বিশ্লেষণ করে বলে দাও, দেখি চ্যাটজিপিটি আসলে কি বলে। সো আপনারা আপনাদের মেইলগুলো নিয়ে চিন্তায় থাকেন না, এই টেনশনটা আর করতে হবে না। দেখেন এখানে সে পুরো জিনিসটাকে সে বিশ্লেষণ করলো, বিশ্লেষণ করে সে বলল যে আসলে এই মেইলটা কি, ঠিক আছে। সো সে বলে দিয়েছে, সো আমিও বুঝে গিয়েছি। সো আপনারা যখন বিজনেস পারপাস কম্পিউটার বা হচ্ছে মেইলগুলোকে ওপেন করছেন তখন আপনাদের অবশ্যই অনেক বেশি সতর্ক থাকতে হবে। এক্ষেত্রে আপনাদের যদি সন্দেহ হয় তাহলে হচ্ছে জাস্ট চ্যাটজিপিটিকে বলবেন, সে আপনাদের মেইলগুলো বিশ্লেষণ করে দিবে। চলেন পরের স্টেপে যাই। আপনার কোনো একটা প্রজেক্টের প্রয়োজন হলো যেখানে আপনার একটা ছবি দরকার স্পেসিফিক। সো এই ছবিটা আপনি ইন্টারনেটে কোথাও খুঁজে পাচ্ছেন না, এক্ষেত্রে আপনি চ্যাটজিপিটিকে দিয়ে সেই ছবিটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। কিভাবে দেখেন, আমি এখানে বলছি যে গ্রামের একটি দৃশ্য যেখানে নদীর ধারে দুটি বালক ফুটবল নিয়ে খেলা করছিল, সেই সময় বৃষ্টি হচ্ছিল, একজন বয়স্ক লোক নদী থেকে মাছ ধরে বাসায় ফিরছিল। তুমি এটা নিয়ে আমাকে একটা ছবি তৈরি করে দাও, দেখি এখন আসলে চ্যাটজিপিটি আমাদের কোন ধরনের ছবি তৈরি করে দেয়। জাস্ট একটু ওয়েট করি। কি চমৎকারভাবে সে আমাকে একটা ছবি তৈরি করে দিল। জাস্ট আমি ছবিটাকে একটু বড় করে দেখাই। অবাক না? একটা লোক মাছ ধরে যাচ্ছে, বয়স্ক লোক, দুইটা বালক খেলা করছে, পেছনে নদী আছে, বৃষ্টি হচ্ছে। নর্মালি এটা ছবিটা তৈরি করা ইম্পসিবল, বাট চ্যাটজিপিটি দেখেন একদম রিয়েলিস্টিকভাবে সে আমাদেরকে তৈরি করে দিয়েছে। চ্যাটজিপিটি দিয়ে এরকম অনেক কাজ আপনি সেরে নিতে পারবেন খুব সহজেই। চলুন পরের স্টেপটাতে যাই। দেখেন এবার আমি চ্যাটজিপিটিকে বললাম যে আমার চ্যানেলের নাম AFR Technology, আমার চ্যানেলের জন্য একটা লোগো বানাতে চাই। চ্যানেলের হচ্ছে ডিটেলসটা টুকটাক করে লিখলাম যে আমরা কি কাজ করি, লিখে আমি তাকে কমেন্ট দিলাম, আসলে সে আমাকে একটা লোগো বানিয়ে দিবে। মানে এইটা আপনি অনেক কাজে ইউজ করতে পারেন, ছবি বানাতে পারছেন, লোগো বানাতে পারছেন, বা ছবি এডিটও করতে পারবেন। যদি ধরেন আপনার একটা নষ্ট ছবি আছে, ঠিক আছে, অনেক পুরনো একটা ছবি আছে, জাস্ট আপনি ছবিটা দিবেন, দিয়ে ফিক্স ইট, বা আরও যদি কোনো প্রম্পট সুন্দর করে লিখতে চান লিখে আপনি দিবেন, দেওয়ার পর দেখবেন যে আপনার সেই ছবিটা, সাদা কালো ছবিটাকে একদম চেহারা ঠিকঠাক করে আপনাকে একদম সুন্দর একটা ছবিতে সে পরিণত করে দিয়েছে। এরকম ছবি সংক্রান্ত অনেক কাজ আপনি এটা দিয়ে সারতে পারবেন, যেটা নর্মালি করতে আপনার অনেক সময় লেগে যেত। দেখেন আমাকে একটা লোগো তৈরি করে দিয়েছে, জাস্ট আমি এটাকে একটু বড় করি, দেখেন কি চমৎকার না? আসলে আমি আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি একদম সব দেখাচ্ছি, বিষয়টা সেরকম না, এটা একটা হিউজ সাগর। জাস্ট আমি আপনাদেরকে নির্দেশনা দিয়ে দিচ্ছি আপনারা কি করতে পারেন বা কিভাবে করতে পারেন। জাস্ট আমি আপনাদেরকে একটা প্রপার গাইডলাইন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো এটাকে ইউজ করবেন। চলুন পরের স্টেপে যাই।
আচ্ছা, ধরেন আপনার একটা রিপোর্ট লেখার দরকার হলো, আপনি জাস্ট ইনফরমেশনগুলো জানেন বা জিনিসটাকে আপনি সেভাবে গুছিয়ে লিখতে পারেন না। এক্ষেত্রে আপনি জাস্ট ইনফরমেশনগুলো চ্যাট জিপিটিকে দিলেন, দিয়ে বললেন যে তুমি আমাকে সুন্দর করে একটা রিপোর্ট লিখে দাও বাংলায়। দেখবেন সে কয়েক সেকেন্ডের মধ্যে খুবই চমৎকার একটা রিপোর্ট সে উপস্থাপন করেছে। সেখানে বেশ তথ্য সমৃদ্ধ জিনিসগুলো দিয়েই সে উপস্থাপন করেছে। সে তার রিসোর্স থেকে সে ডাটাগুলোকে অ্যানালাইসিস করে এবং আরও কিছু নতুন ডাটা যুক্ত করে আপনার এখান থেকে যেগুলো দিয়েছেন সবগুলোকে অ্যাড করে সে সুন্দর একটা রিপোর্ট আপনাকে তৈরি করে দিবে। নর্মালি যেটা আপনার তৈরি করতে গিয়ে আপনার 2-4 দিন চলে যেত, সেটা সে কয়েক সেকেন্ডেই করে দিয়ে দিবে। এই চ্যাট জিপিটিকে আপনি কিন্তু আপনার কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে ইউজ করতে পারেন। জাস্ট তার কাছ থেকে আইডিয়া নেবেন, আপনি একদম প্রপারলি করতে গেলে কিন্তু আপনি ফেল করে যাবেন বা পিছিয়ে যাবেন। ধরেন আপনি ফানি ভিডিও তৈরি করেন, আপনি যদি তাকে বলেন যে আমি একটা ফানি ভিডিও তৈরি করতে চাই, থিমটা হচ্ছে এইটা, তুমি আমাকে একটা প্রপার একটা স্ক্রিপ্ট লিখে দাও, সে কিন্তু লিখে দিবে। আপনি যদি বলেন যে 5টি সেরা টিভি নিয়ে তুমি আমাকে একটা স্ক্রিপ্ট লিখে দাও, তাহলে সে আপনাকে লিখে দিবে। আপনি যে নিশেই কাজ করেন না কেন সে কিন্তু আপনাকে হেল্প করবে এবং এটা প্রপার ওয়েতে হেল্প করবে। জাস্ট ওইটার সাথে আপনার ব্রেনটাকে যদি আপনি সমন্বয় করে নিতে পারেন তাহলে খুবই চমৎকার একটা রেজাল্ট কিন্তু এ থেকে পাবেন। আপনাকে কিছুক্ষণ আগে যেটা লোগো দেখাচ্ছিলাম, লোগো ছাড়াও কিন্তু আপনি পোস্টার ডিজাইনও করতে পারেন। আপনি তাকে ছবি দিয়ে আপনি যদি প্রপার টেক্সটগুলো লিখে যদি গাইডলাইন্সটা দেন, সে কিন্তু আপনাকে একটা প্রপার পোস্টার ডিজাইনও করে দিবে বা ব্যানার ডিজাইনও কিন্তু সে আপনাকে করে দিবে। আচ্ছা, এবারে দেখেন আমি চ্যাটজিপিটিকে বললাম যে আমার দেখা 5টি সেরা সিনেমা হচ্ছে KGF, MI3, Matrix, Borbaad, Titanic. এখন এই রুচির আলোকে তুমি আমাকে কিছু সিনেমা সাজেস্ট করো যেগুলো আমার দেখলে ভালো লাগবে। সে রিসার্চ করে কিন্তু সে চমৎকার কিছু সিনেমার সাজেশন কিন্তু সে দিয়েছে। এইভাবে আপনি আপনার এন্টারটেনমেন্টের কাজটাও কিন্তু আপনি তাকে দিয়ে সারাতে পারেন। আচ্ছা, আমরা ম্যাথ নিয়ে টেনশন করি না। দেখেন আমি এখানে তাকে একটি সরল অঙ্ক দিয়ে বললাম যে তুমি এটা আমাকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে দাও। সে এমনভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে দিবে, আপনি একটা জিনিস কনফার্ম থাকেন, আপনার একজন টিচারও এত সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারবে না। জাস্ট আপনি দেখেন সে কত সুন্দরভাবে এই সরলটার ব্যাখ্যা করে সে অ্যান্সারটা দিয়ে দিল। সো গণিতের যে জটিল কাজগুলো আছে আপনি সেটা যে কোনো গণিতে হোক আপনি জাস্ট তাকে লিখে দিতে পারলে সে সমাধান দিবে, পাশাপাশি আপনাকে এমনভাবে বুঝিয়ে দিবে যেটা দেখলে আপনি রীতিমতো সারপ্রাইজ হতে বাধ্য। যারা টিচার রয়েছেন বা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে।
আপনার সামনে খুব জটিল একটা বিষয় আছে যেটা আপনি আসলে বুঝতেছেন না, হতে পারে সেটা মামলার কোনো একটা রায়, হতে পারে কোনো আরও জটিল কোনো একটা জিনিস। তখন আপনি কি করবেন? অনেক ক্ষেত্রেই ধরেন হচ্ছে দলিলের ভাষা আমরা বুঝি না, মামলার ভাষা এতটা ভালো বুঝি না, এরকম অনেক কমপ্লেক্স কিছু জিনিস থাকতে পারে। জাস্ট আপনি সেটাকে যদি সফট কপি করে দিয়ে যদি বলেন যে তুমি এটাকে আমাকে সিম্পলি বুঝিয়ে দাও, দেখবেন আপনাকে খুব চমৎকারভাবে বাংলায় বুঝিয়ে দিয়েছে। সেটা যে কোনো ল্যাঙ্গুয়েজে থাকলেও কোনো সমস্যা নেই, আপনাকে বাংলায় বুঝিয়ে দিবে, সার অংশ এবং মূল থিমগুলো ধরে বুঝিয়ে দিবে। তো এটা আপনার যে কত কাজে লাগবে আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। আচ্ছা, আপনি জানেন কি না, এইটা দিয়ে আপনি কিন্তু অ্যাপস তৈরি করতে পারবেন, ওয়েবসাইট তৈরি করতে পারবেন এই চ্যাটজিপিটি দিয়ে। জাস্ট আপনি কোন কাজটা করতে চাচ্ছেন বা অ্যাপসটাকে কীভাবে ডেভেলপ করতে চাচ্ছেন বা ওয়েবসাইটটা কীভাবে ডেভেলপ করতে চাচ্ছেন সেই বিষয়টা তাকে আপনি বলেন। জাস্ট ডিজাইনও যদি করতে চান সেটাও আপনি তাকে বলেন, দেখবেন একদম চমৎকারভাবে চ্যাটজিপিটি আপনার সামনে সেই বিষয়টাকে প্রেজেন্ট করে দিয়েছে। এছাড়া আরও বেশ কিছু বিষয় আছে, যেমন কোডিংয়ের যে বাগ আছে সেগুলো ফিক্স করা অনেক কঠিন একটা বিষয়, বাট এইটা দিয়ে আপনি খুব সহজেই সেটা করেও ফেলতে পারবেন। আচ্ছা, আরেকটা বিষয় বলি যেটা খুবই ইম্পর্টেন্ট। ধরেন আপনার কোনো একটা ইংরেজি প্রতিবেদন আছে, এখন সেটাকে যদি আপনি গুগলে ট্রান্সলেট করতে দেন তাহলে ট্রান্সলেট ভাই কখনোই প্রপারলি হবে না। বাট আপনি যদি চ্যাট জিপিটিকে দিয়ে বলেন যে এটা প্রপার ট্রান্সলেশন করে দাও আমাকে বাংলায়, তাহলে সে যে ট্রান্সলেশনটা করে দিবে এটা একেবারে 100% না হলেও আমি বলবো যে এটা এত চমৎকার হবে যেটা গুগল ট্রান্সলেটের চেয়ে হাজার গুণ বেটার। সো বুঝতেই পারছেন যে আপনার এই সংক্রান্ত কাজ করতে পারবেন, অর্থাৎ এ দিয়ে আপনি ল্যাঙ্গুয়েজটা শিখেও ফেলতে পারবেন, সেটা চাইনিজ হোক আরবি হোক যে কোনো ল্যাঙ্গুয়েজটা আপনি কিন্তু শিখতে পারবেন, জানতে পারবেন। সো এই জায়গাটায় কিন্তু আপনাকে অনেক হেল্প করবে সে। আচ্ছা, চ্যাট জিপিটি আর একটা মজার বিষয় হচ্ছে কি জানেন, চ্যাট জিপিটির সাথে আপনি যে শুধু টেক্সট লিখবেন সেটা কিন্তু না, আপনি কিন্তু সরাসরি কথাও বলতে পারেন। আপনার ভাই অনেক ইনফরমেশন জানা দরকার, আপনি জাস্ট তাকে বলবেন, সে ইনস্ট্যান্ট উত্তর দিয়ে দিবে। মানে একটা মানুষ যেরকম আপনাকে ইনস্ট্যান্ট উত্তর দিয়ে দেয় সে দিয়ে দিবে। আপনি এই মুহূর্তে এমন একটা জায়গায় বসে আছেন যেখানে আড্ডা দেওয়ার কেউ নেই, আপনি চ্যাট জিপিটির সাথে আড্ডা দেন না এবং বুদ্ধিমত্তার সাথে আপনি তার সাথে আড্ডা দিতে পারবেন। মানে আপনার সমস্ত প্রশ্নের উত্তর সে কিন্তু খুব ইন্টেলেকচুয়ালভাবে সে দিতে পারবে। ধরেন আপনার কম্পিউটারে কোনো সমস্যা হলো, শুধু কম্পিউটারে না, মোবাইলে কোনো সমস্যা হলো, আপনার বাসার ইলেকট্রিকের সার্কিটে কোনো সমস্যা হলো, বা আপনার মানে ফ্রিজে সমস্যা হলো, মানে যে কোনো জায়গায় যে কোনো সমস্যা হলো, আপনি জাস্ট তাকে যদি ছবিটা তুলে বলেন যে এখানে কি প্রবলেমটা হয়েছে তুমি আমাকে একটু বলো তো, জাস্ট বাংলায় লিখেন না, অথবা যে প্রবলেমটা হয়েছে সেটা ছবি তোলার যাচ্ছে না বা এই ছবি তোলার মতো এরকম কিছু না, জাস্ট আপনি প্রবলেমটা এক্সপ্লেন করে তাকে বলেন যে এই প্রবলেমটা হয়েছে, এটা সমাধান কি, সে একটা প্রপার একটা সমাধান আপনাকে দিবে, যেটা নর্মালি আপনার ইন্টারনেট গেটে আসলে সুসজ্জিতভাবে এরকম সমাধান কিন্তু আপনি পাবেন না।
আমরা অনেকে কিন্তু স্বাস্থ্য সচেতনতা নিয়ে ভাবি, বাট আমরা যখন কোনো বিষয় স্বাস্থ্য সচেতনতার বিষয় যদি ইন্টারনেটে সার্চ করে চাই, তাহলে দেখা গেল যে আমি বললাম যে কীভাবে ডায়েট করব, তখন অনেকগুলো ওয়েবসাইট আসে। আমরা এক একটাতে ক্লিক করি, এক একজন এক একজনের মতো লিখে রেখেছে, কেউ তার প্রমোশনাল পারপাসে এইটা এইটা লিখে তার প্রোডাক্ট সাজেস্ট করে ফেলছে, ওইটা করছে ওইটা করছে। সো এইগুলো থেকে আমরা কিন্তু বিভ্রান্ত হই। বাট চ্যাটজিপিটিকে যদি আপনি বলেন যে আমার স্বাস্থ্যগত এই সমস্যা, আমি কি করব, সে কিন্তু আপনাকে একটা সাজেশন দিবে। আপনি ডায়েট করতে চাচ্ছেন, আপনি যদি বলেন যে আমি ডায়েট করতে যাচ্ছি এইভাবে, তাহলে সে আপনাকে একটা সমাধান দিবে এবং দেওয়ার পরে সে বলবে যে আমি এইভাবে দিতে পারি, তুমি কি এইভাবে চাও কিনা, আমি ওইভাবে দিতে পারি, তুমি ওইভাবে চাও কিনা। আপনি জাস্ট তাকে বলবেন, সে একটা করে করে দিবে। সো স্বাস্থ্য বিষয়ক যে প্রবলেমটা আছে সেখানেও কিন্তু সে অনেক বেশি হেল্প করে থাকে। সো গাইস, আসলে যে বিষয়গুলো বললাম সেগুলো ছাড়াও এই চ্যাট জিপিটির যে ব্যবহারটা আছে সেটা আসলে হিউজ, মানে এটা বলে শেষ করা যাবে না। আমি যদি এক কথা জিনিসটা শেষ করি, সেটা হচ্ছে আপনার যা প্রয়োজন, সোজা কথা হচ্ছে আপনার যা প্রয়োজন আপনি সেটা জাস্ট বললে তার কাছে একটা সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন। মানে আপনি যদি এইটাও লেখেন যে ভাই ঘড়িটা কীভাবে পড়তে হবে, শার্টটা কীভাবে পরতে হবে, আমি জানি না ভাই, আমি রান্না করতে চাই, রান্নাটা কীভাবে করবো, ভাত রান্না করতে চাই, সেটাও সে করে দেবে। সোজা কথা হচ্ছে আপনার মনে যা আসে সেটা যদি আপনি তাকে বলতে পারেন, সে আপনাকে একটা প্রপার সমাধান কিন্তু দিয়ে দিবে। যাই হোক, ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।